শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরাও ভালো আছি। চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে কি কি রান্না করব সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। এখন নির্গুণ মানুষের আর কাজ কি বলেন? আমরা হচ্ছে নির্গুণ মানুষ, আমরা না সরি আমি হচ্ছে নির্গুণ মানুষ। আমি যতটুকু পারি অতটুকুই আপনাদের সাথে শেয়ার করব। এর বাইরে এক্সট্রা কোনো গুণের অধিকারী তো আর আমি নই যে আপনাদের অন্য কিছু দেখাবো। তার জন্য হয়তো একঘেয়েমি ভিডিও হয়ে গেলেও আমাকে এটাই করতে হবে। তো আজকে রান্না করব তিনটা আইটেম। আজকে একটা অন্যরকম রেসিপি ট্রাই করব, সেটা হচ্ছে সিমের বিচি দিয়ে মাংসের তরকারি রান্না করব। তো জানি না কেমন হবে খেতে। ভাবলাম যে অনেক সময় সামনে পাই, মানে ইউটিউব যখন দেখতে বসি তখন বিভিন্ন ধরনের রেসিপি তো সামনে আসেই। তো এই রেসিপিটা আমার কাছে পছন্দ হলো, মনে হলো যে সিমের বিচি দিয়ে মাংসের তরকারি খেয়ে দেখি তো একটু কেমন লাগে, তাই আজকে ভাবলাম রান্না করব। তো এখানে প্রথমে মশলাটা করে নিচ্ছি। জিরে, ধনিয়া, রাঁধুনি, মৌরি, একটু পেঁয়াজ রসুন নিয়েছি, আদা বাটা আমার করা আছে। তো মশলাটা প্রথমে করে নিলাম। তারপর হচ্ছে ছোট মাছের চচ্চড়ি রান্না করব মূলা সিম দিয়ে। এখানে ছোট মাছটা হলুদ মরিচ লবণ দিয়ে মাখিয়ে ভেজে নেব। তো এই টেকনিকটা কিন্তু আগের ভিডিওতে বলেছিলাম যে কড়াই ঠিকমতো গরম হয়েছে কিনা সেটা পরীক্ষা করার জন্য আপনারা কিন্তু কড়াইতে যখন তেল দিবেন হালকা একটু গরম করার পর এক পিস মাছ দিয়ে নাড়া দিয়ে দেখবেন যে মাছটা লাগে কিনা। যদি মাছটা না লাগে তাহলে বুঝবেন যে কড়াইটা ঠিকমতো গরম হয়েছে। এখন খুব সুন্দরভাবে অনায়াসেই যে কোনো ধরনের মাছ, যেমন বড় মাছ ছোট মাছ ভেজে নিতে পারবেন। আর যদি কড়াই ঠিকমতো গরম না হয় তাহলে কিন্তু ভাজতে গেলে অনেক সমস্যা হয়। তো এই ছোটো মাছ দিয়ে আমি চচ্চড়ি রান্না করব পেঁয়াজ কুচি দিয়ে। তো মাছটা হালকা করে ভেজে তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন হচ্ছে এই মাছ আর পেঁয়াজ কুচি অল্প পরিমাণ ভাজবো, খুব বেশি না, কারণ বেশি কড়া করে মাছ ভাজি করলে মাছের স্বাদটা নষ্ট হয়ে যায়। তো আমার একটা ব্লগে একজন কমেন্ট করেছিল যে আমি কোন ব্র্যান্ডের কড়াই ব্যবহার করি। হয়তো তিনি এই কথাটা বলছেন এই কারণে, কারণ কড়াইটা সবসময় চকচকে ঝকঝকে থাকে। এটা হচ্ছে কোনো ব্র্যান্ডের কারণে না, আসলে ব্যাপারটা হচ্ছে আমার হাতের কারণে। কারণ হচ্ছে যে এই কড়াইটাকে খুবই সুন্দর করে যত্ন সহকারে প্রতিদিনই আমি পরিষ্কার করি, যার কারণে এটা সবসময় এরকমই থাকে। যে কোনো ব্র্যান্ডের কড়াই আপনারা ব্যবহার করেন না কেন, সেটা যদি নিজেদের হাতকে কাজে না লাগান তাহলে কিন্তু সেই কড়াই পরিষ্কার থাকবে না। সেটা যত ভালো ব্র্যান্ডের জিনিসই ব্যবহার করেন না কেন, সেটা হচ্ছে সম্পূর্ণ আপনাদের উপর নির্ভর করে। তো এর জন্যই বললাম আর কি। এটা পরিষ্কার করতে করতে আমার হাত প্রায় অর্ধেক ক্ষয় হয়ে যায়, অনেক কষ্ট হয় এরকম চকচকা ঝকঝকা রাখতে গেলে থালা বাসন। যাই হোক, আর ভিডিও করতে গেলে একটু পরিষ্কার করাই না হলে আপনারা আবার পছন্দ করেন না ভিডিও দেখতে, তাই সবসময় চেষ্টা করি একটু পরিষ্কার করে জিনিসপত্র রাখতে। কিন্তু তারপরেও দেখা যায় যে একদম একশোতে একশো পারি না।
তো আমার চচ্চড়ি রান্না হয়ে গেছে। ওই ছোট মাছ দিয়ে মূলা দিয়ে সিম দিয়ে এই শীতকালে বিশেষ করে চচ্চড়ি খেতে এত ভালো লাগে, সেটা একমাত্র আমিই বলতে পারি, কারণ আপনারা হয়তো এভাবে রান্না করে খানই না। তারপর হচ্ছে মটর কলই শাকের ঘন্ট রান্না করব টাকি মাছ দিয়ে। তো টাকি মাছটা কড়াইতে ভাজতে দিয়ে এসে এখানে আমি বিছানাটা গোছাচ্ছি। সারামণিকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, এখন বাজে হচ্ছে আটটা। তো ঈশানবাবুর স্কুল শুরু হয় নয়টা থেকে। তো রান্না আমার প্রায় অর্ধেক হয়ে গেছে। এখানে হচ্ছে শাকের ঘন্টটা রান্না করব, আর হচ্ছে মাংসের তরকারিটা স্কুল থেকে এসে রান্না করব। তো ভাবলাম যে ঈশানবাবুকে এখন ঘুম থেকে তুলতে হবে। তো শুধুমাত্র ঘুম থেকে তুললেই তো আর হয় না, ঘরে আসলে তো নানান ধরনের কাজ করতে হয়। এখানে ঘরটা একটু হালকা পাতলা গুছিয়ে নিচ্ছি, কারণ স্কুল থেকে যখন আসবো ঈশানবাবুকে নিয়ে, তখন যদি ঘরের অবস্থা ভালো না থাকে তখন বাসায় আসার পর কেমন জানি বাজে লাগে, ভালো লাগে না। আর ঘর ঘরটা যদি পরিপাটি এবং সুন্দর থাকে তাহলে কিন্তু যে কোনো জায়গা থেকে আপনি আসেন না কেন তাহলে মনটা ভালো লাগে। তাই ভাবলাম যে বিছানা পাটি একটু গুছিয়ে নিয়ে যাই। তো এখানে হচ্ছে আমি এখন শাকটা দিয়ে দিচ্ছি। এখন হলুদ, মরিচ, লবণ, কাঁচা মরিচ দেব, সামান্য একটু জল দেব। আর সার বাবা হচ্ছে সারাকে স্কুলে দিয়ে আবার বাসায় চলে আসছে। আসার সময় বিস্কিট নিয়ে আসছে। বিস্কিট তো লাগে, বিস্কিট ছাড়া তো চলেই না। চা দিয়ে খায় মাঝে মাঝে, চাটা আমরা সবসময় খাই না, তবে হ্যাঁ মাঝে মাঝে একটু খেতে ইচ্ছা করে, তো এর জন্য লাগে। আর বাচ্চারা তো খাই অল টাইম। তো এখানে বড় বড় সাইজের টোস্ট বিস্কুট আনছে, প্রথমবার খাওয়া হচ্ছে এই বিস্কিটটা, এর আগে কখনো খাইনি। তো দেখি খেতে কেমন হয়। চায়ের অভ্যাস আসলে আমার নেই, কিন্তু বিস্কিট দিয়ে চা খেতে আমার ভালোই লাগে। তো ওইখানে আমি রান্নাবান্না করতেছি, আর এইদিকে টুকটাক কাজকর্ম কিছু থাকে যেগুলো একটু যদি করে ফেলতে পারি তাহলে দেখা যায় যে অনেকটা কাজ এগিয়ে থাকে। এখন আপনি বলতে পারেন যে সারাদিন তো পড়েই থাকবে, তখন আমি কি করব। ঈশানবাবুকে নয়টার সময় স্কুলে নিয়ে যাব, ওর দেড় ঘন্টা ক্লাস হয়, সাড়ে দশটার সময় ছুটি হয়, আস্তে আস্তে এগারোটা বাজে। ওই টাইমটা আমাকে স্কুলে বসে থাকতে হয়। শুধুমাত্র স্কুলে না, ওর পাশে স্কুলে গিয়ে ওর পাশে ক্লাসে দাঁড়িয়ে থাকতে হয়, কারণ ও একা একা এখনও থাকতে পারে না। খুবই প্রবলেম হচ্ছে ওকে স্কুলে ভর্তি করানোর পর, একদমই থাকতে চায় না। তো এখান থেকে বলে টিচাররা যে আপনি কয়েকটা দিন ওয়েট করেন, হয়তো আস্তে আস্তে ও পরিচিত হয়ে গেলে, বন্ধু বান্ধব হয়ে গেলে হয়তো আপনাকে তখন আর থাকতে হবে না। কিন্তু এখন আমাকে থাকতে হয়, যার কারণে অনেকটা সময় আমার ওইখানেই কেটে যায়। তো রান্নাবান্না যদি শেষ করে না যায়, ওকে স্কুল থেকে বাসায় আনার পর সাথে সাথে আমাকে রান্নাঘরে রান্না করতে আসতে হবে। তাই রান্নাটা করে রাখলে মনে হয় বাসায় আসার পর একটু রিল্যাক্স ফিল করি।
তবু আজকে সবগুলো রান্না শেষ করতে পারিনি, মাংসের তরকারিটা ভাবছিলাম যে এসে করব। ঈশানবাবুকে ঘুম থেকে তুলছি, ওনাকে ব্রাশ দিয়ে বসিয়ে দিয়েছি, উনি ব্রাশ করতেছে। ব্রাশ করার সময় কখনো আর টুথপেস্ট মানে ফেলতে পারে না, সব গিলে খেয়ে ফেলে। কী আর করবো বলেন, বাচ্চাদের যেটা শেখায় সেটা তো শিখে না। আর মানুষ মনে করে আমরা বাচ্চাদের কিছু শেখাই না, কিন্তু বাচ্চারা যে দুষ্ট, শিখতে চায় না, সেটা মানুষ বুঝতে চায় না। কিন্তু মানুষ কথা শোনানোর সময় এই কথাটাই বলে যে মা বাবা কিছু শেখায়নি, কিন্তু মা বাবা সবসময়ই তাদের সন্তানদের ভালো কিছু শেখানোর চেষ্টা করে, কিন্তু বাচ্চারা যদি সেটা গ্রহণ না করে, নিতে না চায়, তাহলে মা বাবা বেচারা কি করবে বলেন তো। আমি স্কুল থেকে চলে আসছি, মাংসের তরকারিটা আজকে রান্না করে ফেলছি, আর ভিডিও করি নাই, ইচ্ছা করলো না। আর তার সাথে হচ্ছে যেহেতু প্রথমবার রান্না করছি, ভাবলাম যদি রান্নাটা ভালো না হয় আগে একবার আমি নিজে খেয়ে দেখি, তারপর আপনাদের সাথে একদিন না হয় শেয়ার করব। আসার পর দেখি থালা বাসন সব অগুছানো, তাই সব কিছু এক এক করে সুন্দর করে গুছিয়ে রাখবো। তো এখন তো বাসায় হেল্পিং হ্যান্ড আছে, আপনারা তো জানেন আমি অসুস্থ হওয়ার পর যে রেখেছি আর ছাড়তে পারিনি। এখন সারাকে নিয়ে সার বাবা স্কুলে যায়, আমি ঈশানকে নিয়ে যাই। সারাটা দিন আমাদের খুবই ব্যস্ততার মধ্যে কাটে, এখন একদমই সময় পায় না। তো এখানে যে আমি ছোট ছোট সাইজের বাটি এক পাশে রাখি, একটু বড় সাইজের বাটি আরেক পাশে রাখি। তারপর হচ্ছে তরকারি রান্না করে ঢেলে রাখার জন্য তরকারির যে গামলাগুলো ওইটা হচ্ছে আলাদা করে রাখি। তো এভাবে করে আলাদা আলাদা করে সব গুছিয়ে রাখি, কিন্তু গুছানো থাকে না। বাচ্চারা সারাদিন যখন যেটা মনে চায় সেইটাই করে। এক পিস পেয়ারা খেলেও একটা বাটি নিয়ে যাবে, দশ পিস পেয়ারা খেলেও একটা বাটি নিয়ে যাবে। এইটা বোঝে না যে এক পিস তো আমি হাতে নিয়েই খেতে পারি, এইটার জন্য বাটিটা নষ্ট করার কি প্রয়োজন আছে, সেটা তো বাচ্চারা বুঝতে চায় না। তো মোটামুটি আমার থালা বাসন গোছানো প্রায় শেষ হয়ে গেছে। তো আপনাদের দেখাই কি কি রান্নাবান্না করছি। তো আজকে রান্না করছি টাকি মাছ দিয়ে মটর কলই শাকের ঘন্ট। ঘন্টটা মোটামুটি হয়েছিল, আমার শাশুড়ি মার মতো এত মজা হয় নাই সত্যি কথা বলতে। আসলে আমি এত পাকা রাঁধুনি এখনও পর্যন্ত হয়ে উঠতে পারি নাই। তো এখানে হচ্ছে এই যে আমার কাঙ্ক্ষিত নতুন রেসিপি, সিমের বিচি দিয়ে মাংসের ঝোল। দেখতে ভালোই হয়েছে।